শান্তনু কিচেন এদিকে, ওদিকে সেন এফসি। ম্যাচ শুরু হলো। সাদা জার্সি পরা টিমটা সেন এফসি এবং ব্লু জার্সি পরা টিমটা শান্তনু কিচেন। তো খেলা চালু হয়ে গেছে ইতিমধ্যে, বল আউট, ব্যাক ব্যাক থেকে শুরু হচ্ছে খেলা আবার। তো টান টান উত্তেজনা চলছে, ম্যাচ খুব ভাইটাল ম্যাচ হতে চলেছে। খেলা হচ্ছে, খেলা হচ্ছে, গোল, শুরুতেই গোল। ম্যাচের খেলা শুরু হতে না হতেই গোল। গোল করে শান্তনু কিচেন এগিয়ে গেল। ম্যাচের ফলাফল শান্তনু কিচেন এক, ওদিকে সেন এফসি শূন্য। আবার সেন্টার, সেন্টার থেকে ম্যাচ শুরু। এই খেলার প্রথম পুরস্কার হচ্ছে নগদ বত্রিশ হাজার টাকা এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে পঁচিশ হাজার টাকা নগদ। এছাড়াও উইনার্স টিমকে ট্রফি এবং রানার্স টিমকেও ট্রফি দেওয়া হবে। এছাড়াও আকর্ষণীয় অনেক অনেক গিফট রয়েছে এবং এছাড়া প্রতিটা ম্যাচে ম্যান অফ the match রূপোর কয়েন দেওয়া হবে। একটি ষোলো দলীয় নকআউট football tournament minibar shoot, বাইরে বল, দুর্দান্ত শ্যুট করেছিল এই মুহূর্তে। আবার ব্যাক, ব্যাক থেকে সেন্টার, সেন্টার থেকে আবার অ্যাটাকিংয়ে যাচ্ছে সেন এফসি, কিন্তু পারলো না, হয়ে উঠলো না। আবার অ্যাটাকিংয়ে যাচ্ছে, বল বাইরে, স্টার্ট স্টার্ট স্টার্ট, উপর দিকে যাচ্ছে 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 যাচ্ছে, বাইরে বল, আবার বাইরে, আবার অ্যাটাকিং করছে, অ্যাটাকিং করছে, ধীরে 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 সেন এফসি আক্রমণে আক্রমণের দিকে যাচ্ছে, কিন্তু শান্তনু কিচেন আটকে দিচ্ছে। তো আক্রমণের দিকে যাচ্ছে যাচ্ছে, ব্যাক, ব্যাক থেকে নিচে গোলকিপার, ওপরে সেন্টার, আবার বাইরে বল, আবার বাইরে, আবার নিচে, আবার নিচে, খেলছে খেলছে, দুটো টিমের মধ্যে ভালোই বল দখলে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে ওখানে। দেখা যাক কার পায়ে কতক্ষণ বল থাকে। যা ফাউল, ইতিমধ্যে ফাউল আসলো, আবার খেলা চালু, ব্যাস বল আউট, আবার চালু খেলা, ম্যাচ ইতিমধ্যে চলছে চলছে চলছে। সেন এফসির অনুকূলে বল, সেন এফসি নিচে নিচে বল করলো, আবার সেন এফসি পাসিং ফুটবল খেলছে খেলছে, বল দখলের লড়াই লড়াই, শান্তনু কিচেনের আন্ডারে বল, শান্তনু কিচেন এগিয়ে যাচ্ছে এগিয়ে যাচ্ছে, বল বাইরে, আবার বল শুরু, খেলা শুরু, খেলা শুরু, সেন এফসির পায়ে বল, অসাধারণ বল, বল বাইরে, নিচে বল, সেন এফসির অনুকূলে বল, আবার বল বাইরে, বল বাইরে, বল বাইরে, শুট, দুর্দান্ত সেভ, বল বাইরে, আবার খেলা চালু, খেলা চালু, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, বল বাইরে, হাড্ডাহাড্ডি খেলা, কেউ কাউকে এক ফোঁটা জমি ছাড়ছে না, হাড্ডাহাড্ডি লড়াই। আবার বল পাসিং ফুটবল হচ্ছে, পাসিং ফুটবল হচ্ছে, বল বাইরে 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 বাইরে, আক্রমণে যাচ্ছে, বল বাইরে, আবার চালু হচ্ছে, চালু হচ্ছে, পাসিং ফুটবল চলছে, পাসিং, বল বাইরে, পাস, গোলকিপারকে পাস, গোলকিপার ভাবছে কাকে দেবে কাকে দেবে কাকে দেবে, এই পাস দিল, গুড পাস, বল বাইরে। শুরু শুরু শুরু, আবার আক্রমণের দিকে যাচ্ছে, আবার আক্রমণের দিকে যাচ্ছে, বল পাস, বল পাস, গোলের মুখে, গোলের মুখে, গোল হলো বলে, গোল হলো বলে, যা গোল হলো না একটু জন্য। আবার সুযোগ, শুট, বাইরে, গুড সেভ। শ্যুটটাও যেমন ভালো করেছে, সেভটাও ভালো দিচ্ছে। আবার শ্যুট করলো বাইরে, বল খেলা চালু হয়ে গেছে, খেলা চালু হচ্ছে, আক্রমণ দিকে যাচ্ছে, গোলের সামনে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, গোল কি হবে? না, গোল হলো না, গোল বাঁচিয়ে দিল। আবার সেন এফসি আক্রমণের দিকে যাচ্ছে, আক্রমণ করছে করছে, good shot, good save, good save. আবার বল বাইরে, বল বাইরে, বল বাইরে, খেলা মাঝপথে হাড্ডাহাড্ডি হচ্ছে, কার অনুকূলে বল হবে, কার শট, কিন্তু বাইরে। আবার নিচে থেকে বল উপরে, হাফ মাঠে খেলা চলছে চলছে চলছে, সেন অনুকূলের পায়ে বল, পাসিং ফুটবল চলছে, চার্জ, বল বাইরে, বল বাইরে, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, বল পাসিং ফুটবল খেলছে, পাসিং ফুটবল খেলছে, আবার নিচে পাস, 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 আবার গোলকিপারকে পাস, পাসিং ফুটবল। এনএফসির প্লেয়ার আক্রমণ করছে, পায়ের গোড়ায় চলে এসেছে, কাটালো, পাস, পাস, স্লাইডিং মারলো, দুর্দান্ত স্লাইডিং মারলো, বল আউট, আউট। শান্তনু কিচেন আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু সেন এফসি তারা আক্রমণ রুখে দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, প্রস্তুতি নিয়ে রয়েছে। কারণ শান্তনু কিচেন যেমন আক্রমণ করছে, তেমন কিন্তু সেন এফসি ডিফেন্স করছে। হাড্ডাহাড্ডি খেলা চলছে, কেউ কারণ না। আর এই মুহূর্তে কিন্তু গোল এক শূন্য, এক শান্তনু কিচেন এক এবং সেন এফসি শূন্য। দুর্দান্ত শট, কিন্তু বল মাঠের বাইরে। আবার শুরু সেকেন্ড হাফ, সেকেন্ড হাফের ফলাফল ফলাফল গুড শট, কিন্তু একটুর জন্য বল মাঠের বাইরে চলে গেল। ব্যাক, ব্যাক থেকে আবার খেলা শুরু হবে, খেলা শুরু হবে, ব্যাক, ব্যাক, ব্যাস, পাস, পাস দিল, মাঝ মাঠে পাস দিল সেন এফসি। ও শেট, একটুর জন্য শ্যুট করতে পারো না, নাহলে পাওয়ারফুল ধারালো শ্যুট করতো, কিন্তু শট করতে পারেনি। এই মুহূর্তে মাঝখানে একটু ঝামেলা সৃষ্টি হয়েছে, তারপরে ফাউল দিয়েছে রেফারি, আবার খেলা চালু হয়ে গেছে, আক্রমণে যাচ্ছে সেন এফসি, সেন এফসির অনুকূলে বল, শান্তনু কিচেন পায়ের গোড়ায় চলে এসেছে, কোনায় লড়াই এবং বল বাইরে, বাইরে স্টার্ট, পাসিং দিল, আট নম্বর জার্সিধারীকে পাস দিল, পাস দিল, বল আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, কোনায় বল দখলের লড়াই, কোনায় বল দখলের লড়াই, কার পায়ে কতক্ষণ বল থাকবে, কোনায় হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কার গায়ে কত জোর রয়েছে, কিন্তু বল বাইরে। সেই মুহূর্তে সেন এফসি আবার আক্রমণে যাচ্ছে, টুকটুক করে ধীরে ধীরে আক্রমণের দিকে যাচ্ছে, বল পাস দিল, গুড পাস, গুড পাস, গোলের দিকে যাচ্ছে, গোলের দিকে যাচ্ছে, বল বাইরে এবং প্লান্টি, একটা ভুল প্লান্টি পেয়ে প্লাস পয়েন্ট হয়ে গেল শান্তনু কিচেন। যদি এই মুহূর্তে শান্তনু কিচেন প্লান্টিতে মানে ট্রাইব্রেকারে গোল করে দেয়, তখন কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে থাকবে, তখন ফলাফল হবে শান্তনু কিচেন দুই এবং সেন এফসি শূন্য। কিন্তু এখন প্লান্টিতে গোল করার পরে রেজাল্টটা হবে, এখনও গোল হয়নি। তো ভাবছে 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 গোল। যেমন আমি বলেছিলাম শান্তনু কিচেন দুই সেন এফসি শূন্য। তো আবার খেলা চালু, আবার খেলা চালু, আবার খেলা চালু। এই মুহূর্তে খেলা চলছে। সেন এফসির পায়ে বল, উচালো পাস, ও শেট, ফাউল, ফাউল দিল রেফারি, হলুদ কার্ড দিল। আবার ম্যাচ চালু হলো। সেন এফসির পায়ে বল, সেন এফসির পায়ে বল, ভাবছে ভাবছে পাস, পাস, সাত নম্বর জার্সি প্লেয়ারকে পাস দিল, বল বাইরে, বাইরে। আবার প্লান্টি, আবার প্লান্টি, পরস্পর প্লান্টি, পরস্পর প্লান্টি। দেখা যাক শান্তনু কিচেন আর এক গোল দিয়ে নিজেদের দলকে এগিয়ে নিয়ে যেতে পারে কি পারে না। খেলার স্কোর এই মুহূর্তে শান্তনু কিচেন দুই এবং সেন এফসি শূন্য। যদি গোল দেয় রেজাল্ট চেঞ্জ হবে। মারলো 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 মারলো, বল বাইরে এবং বার পোস্টে লেগেছে, একদম ব্যাড লাক। খেলার রেজাল্ট তিন শূন্য হতে হতেও হলো না, খেলার রেজাল্ট দুই শূন্য রয়ে গেল। তো আক্রমণে যাচ্ছে সেন এফসি, আক্রমণে যাচ্ছে সেন এফসির অনুকূলে বল, পাসিং ফুটবল খেলছে, ভাবছে ভাবছে, ছ নম্বর জার্সি প্লেয়ার ভাবছে ভাবছে, আক্রমণে যাচ্ছে, আক্রমণে যাচ্ছে, বল আক্রমণে যাচ্ছে, বল বাইরে। আবার ব্যাক থেকে চালু চালু চালু, ছ নম্বর জার্সির তারির পায়ে বল, পায়ে বল, জোরালো কিন্তু বল গায়ে লেগে বাইরে হয়ে গেল। শান্তনু কিচেনের অনুকূলে বল দখল, তো কোনায় লড়াই হচ্ছে, লড়াই হচ্ছে, যা পড়ে গেল, পড়ে গেল। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কারোর থেকে এক ফোঁটা জমি ছাড়ছে না, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক কী হয়, দেখা যাক কী হয়। শান্তনু কিচেনের অনুকূলে বল এবং ফ্রি কিক, দেখা যাক কী হয়, কী হয়, কী হয়। দুজনের মধ্যে হচ্ছে হচ্ছে লড়াই। Good pass, good pass, pass গোলের মুহূর্তে ইস, একটুর জন্য গোল করতে ব্যর্থ হলো শান্তনু কিচেন, নালে কিন্তু রেজাল্ট চেঞ্জ হতে পারতো। শান্তনু কিচেনের অনুকূলে বল, দেখা যাক কি হয়। শান্তনু কিচেনের পায়ে বল, দুজনে একই জায়গায় রয়েছে, হাড্ডাহাড্ডি হচ্ছে, কার গায়ে কত জোর রয়েছে। আক্রমণে এফসির অনুকূলে বল, একটা গুড পাস, গুড পাস, কিন্তু বলটা পাস হতে হতে হলো না, বলটাকে হাত দিয়ে আটকে দেওয়া হলো, যেই কারণে রেফারি ইয়েলো কার্ড দিলে, সতর্কবার্তা দিল। আবার সেন এফসির পায়ে বল, সেন এফসির পায়ে বল, আট নম্বর জার্সিদারি পায়ে বল, এগোচ্ছে এগোচ্ছে, জোরালো শট, কিন্তু বল বাইরে, বল বাইরে। কোনো রকমই গোল করতে পারছে না সেন এফসি, গোল করতে ব্যর্থ হচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাচ্ছে। সেন এফসির পায়ে বল, নিজেদের মধ্যে পাসিং ফুটবল খেলছে, ও সেট সেট সেট, আর একটু হলেই গোল হয়ে যেত, আর একটু হলেই গোল হয়ে যেত। সেট সেট সেট, একা লড়ে যাচ্ছে এগেন্স্ট তিনটে প্লেয়ারের সাথে, আর একটু হলেই সেন এফসি ভুলের দোষে শান্তনু কিচেন আর একটা গোলের ব্যবধানে এগিয়ে যেতে পারতো, কিন্তু আনফর্চুনেটলি হলো না। সেগুলো বল, দেখা যাক কী হয়, কী হয়। পাসিং ফুটবল খেলছে, আক্রমণে যাচ্ছে Shantanu kitchen, good pass, good pass, কোনায় বল দখলের লড়াই, বল দখলের শান্তনু কিচেনের অনুকূলে ball, good pass, good pass, oh my god, ব্যাকহিলে সুন্দর একটা টাচ দিয়েছিল, আর একটু হলে গোল হতো, গোলটা হলেও দেখার মতন গোল হতো, জাস্ট একটুর জন্য গোলটা হলো না রে, হলো না, সেট সেট।
সেন এফসির পায়ে বল, সেন এফসি আক্রমণে যাচ্ছে, কাটালো কাটালো জোরালো শট, কিন্তু সেভ। আবার সেন আবার সেন এফসির পা থেকে নিয়ে শান্তনু কিচেনের পায়ে বল, শান্তনু কিচেন টুকটুক করে এগিয়ে আসছে, আক্রমণে আসছে, আবার শান্তনু কিচেন শট করলো গোলে, কিন্তু সেন এফসি গোলকিপার সেভ করে দিল গোলটা। আবার সে গোলকিপার একটুর জন্য সেভ করে দিল। এখন সেন এফসির অনুকূলে বল, সেন এফসির অনুকূলে বল, শান্তনু কিচেনও কিন্তু ছেড়ে কিছু কম যায় না, ছাড়ছে না। শান্তনু কিচেনের পায়ে বল, শান্তনু পায়ের কিছু বল, কেউ কারো জায়গা ছাড়ছে না। একটু লড়াই হচ্ছে, বল দখলের লড়াই, বল দখলের লড়াই, বল বাইরে, বাইরে থেকে আবার পাস, বল বাইরে। সেন এফসির পায়ে বল, সেন এফসির পায়ে বল, হাড্ডাহাড্ডি করে লড়াই হচ্ছে, লড়াই হচ্ছে, বল বাইরে। সেন এফসি আবার আক্রমণে যাচ্ছে, আক্রমণে যাচ্ছে, good pass, good pass, good pass, বল নিচের দিকে, বল আটকালো, আটকালো, কোনায় লড়াই, বল বাইরে, বল বাইরে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক কী হয়। বল গোলকিপার সেভ, গোল। আবার একটা দুর্দান্ত গোল করে দিল, আবার একটা দুর্দান্ত গোল করে দিল। খেলার ফলাফল শান্তনু কিচেন তিন এবং সেন এফসি শূন্য। আবার খেলা মাঝমাঠ থেকে খেলা চালু হচ্ছে, সেন এফসির অনুকূলে বল, বল নিচে পাসিং ফুটবল, পাসিং রেফারির বাঁশি, খেলা শেষ।